রাধে রাধে। আমরা চলে এসেছি রাধাকুণ্ড শ্যামকুণ্ড। এটা হচ্ছে রাধাকুণ্ড। রাধাকুণ্ড ভেবেছিলাম আমরা স্নান করব, কিন্তু বিকেল চারটে বেজে গেছে দেখে আর স্নান করা হলো না। আমরা হোটেল থেকে স্নান করে এসেছি যদিও, কিন্তু কী আর করব, এখানেও ভেবেছিলাম স্নান করব, আর এটা হয়ে উঠলো না। তো আমরা পুজো করে আমরা একটু পরিক্রমা করব। এখানে নাকি রাধাকুণ্ড আগে দর্শন করতে হয়, তারপর নাকি শ্যামকুণ্ড দর্শন করতে হয়। আর এটা যে দেখতে পাচ্ছি এটা হচ্ছে রাধাকুণ্ড। এই রাধাকুণ্ড সৃষ্টি হয়েছে রাধারানীর কঙ্কন থেকে। আর রাধাকুণ্ডে স্নান করে নাকি সমস্ত তীর্থের ফল পাওয়া যায়। আর সেই তীর্থের ফল আর পেলাম না, তাই অল্প জল মাথায় ছিটিয়ে নিলাম, কিন্তু স্নান করতে পারলাম না। রাধাকুণ্ড, এটা হচ্ছে শ্যামকুণ্ড। এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড কীভাবে কতি মানে সৃষ্টি হয়েছে সেটা তোমাদের একটু বলি। শ্যামকুণ্ড সৃষ্টি হয়েছে কৃষ্ণের পায়ের গোড়ালি থেকে। কথিত আছে যে কংস অরিষ্টাসুরকে পাঠিয়েছিলেন কৃষ্ণকে বধ করার জন্য, আর অরিষ্টাসুর গোবেশে কৃষ্ণকে হত্যা করতে গিয়েছিলেন। আর কৃষ্ণ তো চিনে গেছেন অরিষ্টাসুরকে, তাই তিনি তিনি হত্যা করেছেন। কিন্তু রাধারানী ভেবেছেন যে তিনি কৃষ্ণ গো হত্যা করেছেন, তাই বলেছে যে তোমার গায়ে গো হত্যা পাপ লেগেছে, তাই এই হত্যার পাপ দূর করার জন্য তোমাকে সমস্ত তীর্থে স্নান করে তার ফল অর্জন করতে হবে, তাহলেই তোমার পাপ ধুয়ে যাবে। তখন কৃষ্ণ বলল, আমার পক্ষে আর তীর্থ পরিভ্রমণ হবে না, কারণ সমস্ত তীর্থে যদি পরিক্রমা করতে যাই তাহলে আমার জীবন কেটে যাবে। তাই তিনি বললেন, আমি সমস্ত তীর্থের জল আমি এখানে আহ্বান করে নেব। ওই জন্য তিনি পায়ে গোড়ালি দিয়ে গর্ত করলেন আর সেখানে সমস্ত তীর্থের জল আহ্বান করলেন এবং সেখানে স্নান করে তিনি সমস্ত পুণ্য অর্জন করলেন। এর পরপরই সৃষ্টি করেছেন রাধারানী তার কঙ্কন দিয়ে এই রাধাকুণ্ড।
শ্যামকুণ্ডের জল গিয়ে পড়ে রাধাকুণ্ডে, তারপর সৃষ্টি হয় রাধাকুণ্ড। এরপরে আমরা চলে আসলাম গোবর্ধন পর্বত। গোবর্ধন পর্বত পুরোটা পরিক্রমা আমাদের হলো না, অল্প একটু মানে পরিক্রমা করেই আমরা বেরিয়ে পড়লাম, কারণ সন্ধ্যা হয়ে এসেছিলো, আমাদের আবার ফিরতে হবে। তো তাড়াতাড়ি আমরা একটু পরিক্রমা করে বেরিয়ে যাচ্ছি। ফেরার পথেই আমরা কুসুম সরোবর দেখলাম।
রাধারানী কৃষ্ণের সঙ্গে দেখা করার জন্যে এই কুসুম সরোবরে আসতেন ফুল সংগ্রহ করার জন্য, কিন্তু এটা তার অজুহাত ছিল, মেন উদ্দেশ্য ছিল কৃষ্ণের সাথে দেখা করা। এই সরোবরে তিনি এসে ফুল সংগ্রহ করতেন।
এখানে আগে অনেক ফুল ছিল, এখন যদিও সেখানে ফুল নেই। তো আমাদের ঘোরা হয়ে গেল, আমরা এখন হোটেলে ফিরছি। আমাদের Brindavan এ আজকে লাস্ট নাইট। তো আমার ভিডিওটি কেমন লাগলো জানিও কেমন। টাটা, রাধে রাধে।